ফিলিস্তিনের গাজা পরিস্থিতি নিয়ে সুখবর রয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. হোয়াইট হাউসে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানির সঙ্গে বৈঠকের আগে একথা জানালেন তিনি। অবশ্য গাজা নিয়ে কোনো ধরনের সুখবর রয়েছে তা তিনি জানাননি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। স্থানীয় সময় বুধবার হোয়াইট হাউসে এক বিল স্বাক্ষর অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফকে উদ্দেশ্য করে প্রেসিডেন্ট Trump বলেন, আমাদের গাজা নিয়ে কিছু ভালো খবর রয়েছে এবং আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা খুব উচ্চ পর্যায়ে কাজ করছি। আপনি দারুণ কাজ করছেন। আনাদোলু বলছে, এই কাতারের প্রধানমন্ত্রীর সঙ্গে Trump এর বৈঠকটি এমন সময় হচ্ছে যখন অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় নিয়ে কাতারে Israel ও হামাসের মধ্যে পরোক্ষ আলোচনা চলছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো গত মঙ্গলবার জানায়, দোহায় গত 24 ঘন্টায় এই আলোচনায় নাটকীয় অগ্রগতি হয়েছে। গত 6 জুলাই শুরু হওয়া আলোচনার মূল লক্ষ্য হল যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময়ের একটি চুক্তিতে পৌঁছানো। ইসরায়েলের চ্যানেল 13 এক প্রতিবেদনে জানায়, চুক্তির পথে এখন বাধা নেই, যেখানে আলোচনার সঙ্গে জড়িত নাম প্রকাশে অনিচ্ছুক এক ইসরায়েলি কর্মকর্তার বরাতে বলা হয়, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা থেকে সেনা প্রত্যাহারে অতিরিক্ত নমনীয়তা প্রদর্শনের অনুমোদন দিয়েছেন, যা আলোচনার গতি বাড়িয়েছে। প্রসঙ্গত, 2023 সালের 7 অক্টোবর থেকে Israel গাজায় ভয়াবহ সামরিক অভিযান চালাচ্ছে। এতে এখন পর্যন্ত প্রায় 58,500 ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বড় অংশ নারী ও শিশু। এখনও 10,000-এরও বেশি মানুষ নিখোঁজ রয়েছেন এবং লাখ লাখ মানুষ গৃহহীন। Sharmin Shimu, Varendra television.
الله يرحمك يا عدي. حسبنا الله ونعم الوكيل.
Audio Jungle. Audio Jungle.